তো আলিম পরীক্ষার জন্য আরবি প্রথম পত্র সাজেশন, চূড়ান্ত সাজেশন। আমরা অনেক চিন্তা ভাবনা করে, অনেক গবেষণা করে, বিগত সালের প্রশ্নগুলিকে অনেক চিন্তা ভাবনা করে আমরা এই সাজেশনটা ধার করেছি। প্রিয় শিক্ষার্থী, এই সাজেশন আশা করছি যে তোমাদের পরীক্ষায় ভালো একটা রেজাল্ট আনবে। প্রিয় শিক্ষার্থী, আমরা বারবার যে পরামর্শটা দিই সেটা হলো যে আলিম পরীক্ষায় আরবি সাবজেক্ট হলো এ প্লাস পাওয়ার একটা সুবর্ণ সুযোগ, এ প্লাসের একটা মাধ্যম। কারণ হলো আরবি বিষয়গুলি একটু পড়লেই কমন পড়ে এবং আনসার করলে যথেষ্ট নম্বর পাওয়া যায়। তাহলে ইংরেজি এবং আইসিটি তুমি নিশ্চিত করে বলতে পারো না এ প্লাস থাকবে কিনা, কিন্তু আরবি বিষয়গুলো আমরা বলতে পারবো নিশ্চিত করে যে এই প্রশ্নগুলি কমন থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের সামনে আমরা এখানে সিন দিয়েছি ছয়টা। ছয়টা সিনের প্রথম এই তিনটা সিন যেহেতু স্টার দেওয়া ইম্পর্টেন্ট বেশি, তারপরে আমরা ছয়টা দিয়েছি এই জন্য এটা মুখস্থ ছাড়া আনসার করা যাবে। আর সিন মানে হলো মুখস্থ ছাড়া, মুখস্থ ছাড়া কোন কৌশলে কোন কোন আইটেম তোমরা আনসার করো সেটা আমরা আলাদা একটা ক্লাস নিব। তো সিন যদি একবার দেখে না যাও তাহলে মুখস্থ ছাড়া আনসার করাটা কঠিন। এই জন্য মুখস্থ ছাড়া যে আনসার করা যায় এই জন্য আমরা একটু ছয়টা দিয়েছি, ছয়টাই তোমরা দেখবা। আনসিন দিয়েছি সাতটা, আনসিনও বিশ নাম্বার, যদি দেখে না যাও হুট করে সামনে আসে আনসার করতে পারো না। তো সিন আনসিন প্রশ্নগুলোর আনসার করার জন্য তোমাদের যেটা করতে হবে, তোমরা অনুবাদগুলি পড়ে নেবা। সিন এবং আনসিন অনুবাদটা এ টু জেড পড়ে নেবা, তাহলে এর অধীনে প্রশ্নগুলো আনসার করা একেবারে সহজ। তারপরেও আমরা আলাদা ক্লাস নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে সিন আনসিন মুখস্থ ছাড়া কিভাবে আনসার করা যায়। তারপরে আছে এখানে কবিতা। কবিতা আমরা দিয়েছি চারটা, এটা খোলাসা, সে একটা জীবনী, চারটা থেকে একটা থাকবে ইনশাল্লাহ। তো এটি তোমাদের নিজের সহজ করে সহজ ভাষায় এই খোলাসাগুলি শেখার চেষ্টা করবে এবং অর্থ বুঝে বুঝে পড়বে যেন মনে থাকে। এখানে আর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা দিয়েছি, পাঁচটাতে একটা থাকবে ইনশাল্লাহ। ব্যাখ্যা দিয়েছি আমরা পাঁচটা, পাঁচটা থেকে একটা থাকবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, পাঁচটা পড়লে একটা থাকবে এমন আইটেম তো অন্যান্য সাবজেক্টে নেই, এই জন্য পাঁচটা পড়লে একটা থাকবে, এটা তো সহজ ব্যাপার। তারপরে আমরা দিয়েছি এখানে হেওয়া সংলাপ, সংলাপ আমরা দিয়েছি চারটা। প্রিয় শিক্ষার্থী, সংলাপের ব্যাপারে আমরা যে পরামর্শটা দিই সেটা হলো সংলাপটি তোমরা একই ধাঁচে মনে করো, সংলাপ তো আমরা কথোপকথন দুইজনে হয়, সালাম, শুভেচ্ছা বিনিময়, তারপরে শেষে বিদায়। এই যে কথাগুলি যদি একই ধাঁচে শিখে নাও আর মূল বডিতে যদি একটু শিখো, সংলাপ নিজের মতো করে তুমি লিখে তারপরে শেখার চেষ্টা করবা। আমরা তোমাদের সামনে হ্যান্ড নোট দিব, যে হ্যান্ড নোটের কৌশল দেখানোর চেষ্টা করব যে একটা সংলাপেই তুমি একাধিক সংলাপ সংলাপ কিভাবে তৈরি করা যায়। তো তারপরে আছে ফাকরা, অনুচ্ছেদ লেখন, আমরা দিয়েছি এখানে চারটা, পাঁচ নাম্বার। তো সর্বশেষ যে আইটেম এটা হলো আল-লুগাতুল আরাবিয়া তারিখ ওয়া আদাবিহা। এখানে তিনটা প্রশ্ন থেকে তিনটা প্রশ্নের আনসার দিতে হয় পনেরো নম্বর, এখানে আমরা দিয়েছি ষাটটা। প্রিয় শিক্ষার্থী, এই মুখস্থ আইটেমের বিষয়গুলো, মুখস্থ আইটেমগুলো আমরা আলাদা হ্যান্ড নোট দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী, এখন যেটা করবা সেটা হলো এখান থেকে সিন আনসারগুলো অনুবাদ করে করে সেটার আনসারগুলি দেখার চেষ্টা করো। আমরা অচিরেই তোমাদের সামনে কবিতা, সংক্ষিপ্ত প্রশ্ন ব্যাখ্যা এবং সংলাপ, অনুচ্ছেদ এবং আরবি প্রশ্নগুলো সহজ ভাষায় সহজ কৌশলে কিভাবে লেখা যায় তার জন্য আমরা তোমাদের সামনে হ্যান্ড নোট নিয়ে আসছি, ইনশাআল্লাহ অচিরে তোমাদের সামনে উপস্থাপন করবো। প্রিয় শিক্ষার্থী, আমরা যে পরামর্শটা দিচ্ছি তোমাদেরকে সেটা হলো যে এই যে বিষয়টা তোমাদের সামনে আরবি প্রথম পত্র, অনেকে দেখেই ভয় পায়। আসলে ভয় পাওয়ার কিছুই নাই, কারণ হলো আরবি বিষয়গুলি এমন যে কিছু কিছু আইটেম বলা যায় যে আসবে পরীক্ষায়, একটা সাজেশন দিলে কমন পড়বেই। এই জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ আরবি বিষয়ে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা আরবি এ প্লাস পাওয়ার একটা সহজ মাধ্যম। আমরা অচিরেই তোমাদের সামনে হ্যান্ডনোট নিয়ে আসছি, হ্যান্ডনোট দিব তোমাদেরকে। প্রিয় শিক্ষার্থী, যে পরামর্শ তোমাদেরকে দিচ্ছি সেটা হলো এখন থেকে একটু চিন্তা ভাবনা করে পড়ো, সাজেশন করে করে পড়তে থাকো এবং একটা ভালো রেজাল্টের আশা নিয়ে পড়তে থাকো। তো এখন থেকে প্রস্তুতি নিলে এ প্লাস পাওয়া কোনো ব্যাপার না। তারপরে আরেকটা পরামর্শ সেটা হলো যে আমরা এই পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমাদের সাথে আছি ইনশাল্লাহ, তোমরা আমাদের সাথে থাকবা এবং কোনো কিছুর প্রয়োজন পড়লে আমাদেরকে কমেন্ট করে জানাবা, আমরা তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, যে বিষয়টা তোমাদেরকে বলছি যে এখনো যথেষ্ট সময় সামনে হাতে আছে, তোমরা এখন থেকেও যদি একটু সিনসিয়ারলি একটু গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করো, ভালো একটা রেজাল্ট অবশ্যই অর্জন করতে পারবো। আলিমের ভালো রেজাল্ট মানেই সামনের দিনগুলো ভালো হবে, তুমি ভালো বিশ্ববিদ্যালয় বা কাঙ্ক্ষিত কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আজ এই ছিল আমাদের আরবি প্রথম পত্র সাজেশন। সবাই ভালো থাকো। একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো সাজেশনটা দেখে যদি ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবা। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।